আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বিভিন্ন দেশের বা বাংলাদেশের স্বর্ণের রেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই 590 এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখার সুযোগ অবশ্যই আপনারা করে দিবেন। তো আজকে আপনারা জানেন, 20 নভেম্বর 2024, রোজ বুধবার। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বিভিন্ন ক্যাটাগরির যে স্বর্ণের রেটগুলো আছে, এগুলো আপনাদের জানার চেষ্টা করব। আপনারা জানেন আজকে বাংলাদেশের যে স্বর্ণের রেট, 22 গ্রেড স্বর্ণ আপনারা 1 ভরি 1,37,499 টাকা, 21 গ্রেডের যে স্বর্ণটা আপনারা পেয়ে যাবেন 1,31,197 টাকা এবং 18 গ্রেডের যে স্বর্ণটা এটা আপনারা পেয়ে যাবেন 1,10,062 টাকা এবং স্নাতক পদ্ধতিতে যে স্বর্ণটা ওইটা আপনারা পেয়ে যাবেন 90,286 টাকা। তো দর্শক, আমি আপনাদেরকে বলি, যারা আপনারা স্বর্ণ ক্রয় করতে চান তারা অবশ্যই জেনে শুনে এবং যাচাই বাছাই করে তারপরে আপনারা যেই দোকান থেকে আপনারা স্বর্ণ ক্রয় করবেন ওই দোকানের আপনার স্লিপ নিয়ে এবং ওইটার একটা সিকিউরিটি নিয়ে আপনারা অবশ্যই স্বর্ণ ক্রয় করবেন, বা যারা বিক্রি করতে চান তারাও যাচাই বাছাই করে অবশ্যই স্বর্ণ বিক্রি করবেন। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।